যারা মাছের ব্যবসা কমার্শিয়াল কাজের জন্য বড় ধরনের ডিপ ফ্রিজ চান, আমাদের কাছে হিউজ স্টক এখন বর্তমানে ডিপ ফ্রিজ আছে।
জি।
এগুলো হচ্ছে এক হাজার লিটার ক্যারাবেল কোম্পানি, ছয় কেজি ক্যাপাসিটি, ওয়াশিং মেশিন একদম ফ্রেশ আছে ভিতরে এবং বাইরে, মানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে।
হুম।
ছয় কেজি এগুলো কেউ নিলে এগুলোর প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা করে। কেউ নিলে এটার প্রাইস, এটা হচ্ছে আট কেজি ক্যাপাসিটি, এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে সাড়ে আট হাজার টাকা। এটা হচ্ছে ব্যাচেলরদের জন্য খুব পারফেক্ট একটা সাইজ। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
জি। হুম।
সানিও ব্র্যান্ডের জাপানি ডিজিটাল ইনভার্টার এটা, এবং দরজাটা হচ্ছে আপনার হাইড্রোলিক, এভাবে করে ছেড়ে দিলে আস্তে আস্তে করে নামবে।
আচ্ছা।
কোরিয়ান একটা ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার সাড়ে আট কেজি ক্যাপাসিটি, এটা একদম ফ্রেশ।
হুম।
জাহাজে সর্বোচ্চ হয়তো ব্যবহার হয়েছে মনে হয় এক দেড় মাসের মতো হবে। এটা একটা রাশিয়ান শিপের মাল মূলত, ওরা আইসক্রিম বারের মধ্যে ছিল। এটা হচ্ছে যারা আইসক্রিমের জন্য তাদের জন্য খুবই পারফেক্ট একটা ফ্রিজ, খুব হেভি কোয়ালিটি, এবং এটা হচ্ছে বডি থেকে শুরু, ওটা অনেক ওয়েটেড। এটা হচ্ছে নন ফ্রোস্ট,
হ্যাঁ।
এটা নন ফ্রোস্ট সম্পূর্ণ।
হুম।
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা। প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
এখানে একটা আছে দুইশো আশি লিটার, এটাও ঠিক সেম, এক পাশে নর্মাল এক পাশে ডিপ।
জি। হ্যাঁ।
এটা হচ্ছে এক পাশে নর্মাল এক পাশে ডিপ। এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজার।
এগুলা এগুলো সবগুলো আপনারা যেটাই নেন, এখানে চারটা থেকে সবগুলো হচ্ছে আপনার নয় হাজার টাকা। এখানে এটা হচ্ছে তিনশো আশি লিটারের ডিপ ফ্রিজ।
তো রানিং মনে হয় না?
হ্যাঁ, এটা একজনে দেখছিল, সে হচ্ছে চালায় রাখছি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট।
বরফ চলে আসছে।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট। এগুলো কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার টাকা।
কত লিটার?
এটা এটা হচ্ছে আপনার স্যামসাং এর, এটা হচ্ছে আপনার একশো তিরিশ লিটার, আট হাজার টাকা, খুবই কম।
আট হাজার টাকা।
এটা অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা সত্তর লিটারের। হচ্ছে ফার্মেসি, ব্যাচেলর অথবা রুমে পার্সোনাল ইউজের জন্য ফ্রিজ চান, তারা এই ধরনের একশো লিটার ফ্রিজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
জি।
কিন্তু নর্মাল স্পেসটা অনেক হিউজ।
জি।
আর এগুলো হচ্ছে বোস কোম্পানির জার্মানের। আর এই ফ্রিজগুলো আমরা আগের ভিডিওতেও ছিল, অনেকেই অনলাইন নিচে, তারা সবাই স্যাটিসফাই এগুলো নিয়ে, যেহেতু কোয়ালিটি থেকে শুরু করে ব্র্যান্ড খুবই হাই, মানে খুব ভালো মানের একটা ব্র্যান্ড।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Super Blogs একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে যে শপটিতে আসছি সেই শপটির নাম হচ্ছে মেসার্স শাপলা এন্টারপ্রাইজ এবং ঠিকানা হচ্ছে সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আপনারা পঞ্চাশ লিটার ফ্রিজ থেকে শুরু করে একেবারে এক হাজার লিটার পর্যন্ত অরিজিনাল পুরাতন জাহাজের ফ্রিজগুলো পেয়ে যাবেন। এছাড়াও আপনি semi auto, auto, fully digital, front loading, top loading সকল ধরনের ওয়াশিং মেশিন পাবেন। বন্ধুরা, প্রত্যেকটি ফ্রিজ এবং ওয়াশিং মেশিনের দাম সম্পর্কে জানতে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনি চাইলে ওনাদের দোকান সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার পছন্দের প্রোডাক্টটি পারচেজ করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো কিনতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক।
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি শাপলা এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে থাকবে এই শপেরই ওনার দেলোয়ার ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আচ্ছা ভাই, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। তো আজকের ভিডিওটা আমরা শুরু করবো ভাইয়া ছোট ব্রিজগুলো দিয়ে।
হ্যাঁ, যারা হচ্ছে ফার্মেসি ব্যাচেলর অথবা রুমে পার্সোনাল ইউজের জন্য ফ্রিজ চান, তারা এই ধরনের একশো লিটার ফ্রিজ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
জি হুম
এটা তো হচ্ছে এগুলো একশো লিটারের মধ্যে আবার কতগুলো আছে ডিপ একটু বড়, কতগুলো আছে ডিপ ছোট।
ছোট,
এটাতে ডিপ ছোট কিন্তু নর্মাল স্পেসটা অনেক হিউজ।
জি
এটাতে আপনারা যারা পার্সোনাল ইউজ অথবা রুমে ফ্রুট ফ্রুট ট্রুট বা চকলেট পার্সোনাল রাখতে চায় তাদের জন্য খুবই পারফেক্ট একটা সাইজ একশো লিটারের।
হুম
আর এগুলো হচ্ছে বোস কোম্পানির জার্মানের। আর এই ফ্রিজগুলো আমরা আগের ভিডিওতেও ছিল, অনেকেই অনলাইন নিচে, তারা সবাই স্যাটিসফাই এগুলো নিয়ে, যেহেতু কোয়ালিটি থেকে শুরু করে ব্র্যান্ড খুবই হাই, মানে খুব ভালো মানের একটা ব্র্যান্ড বোস কোম্পানির জার্মানি, কম্প্রেসারও জার্মানি জার্মানি এবং কোম্পানিটা হচ্ছে মূলত অরিজিনাল হচ্ছে জার্মানির।
হুম এটা কম্প্রেসার কম্প্রেসার জার্মানির, জার্মানি। আচ্ছা,
এটা অনেকে সাদাও নিতে পারবে। আর যারা এরকম এটার মূলত এটা হচ্ছে উপরের অংশটা এই উডেন কালার ফার্নিচারের সাথে অ্যাড করার কারণে এই ধরনের স্টিকার ওরা লাগাইছে।
হুম
কেউ যদি চায় যে সাদা নিবে, আমরা এটা তুলে দিব, সাদাও নিতে পারবে।
ওকে,
এগুলো আমাদের কাছে এখন আপাতত আট আটটার মতো আছে হয়তো। এগুলো নিলে কেউ প্রাইস পড়বে অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবে, দেশের যে কোনো জায়গায় কুরিয়ারে নিতে পারবে। আর এখানে একটা আছে তোশিবা, এটা একটু আউটলুক একটু ফ্রেশ তেমন কম, যার কারণে এটার প্রাইস খুবই কম।
হুম
এটা অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা সত্তর লিটারের, পঞ্চাশ লিটার থেকে বেশি সত্তর লিটার।
ওকে,
তারপর এখানে একটা আছে ওয়ারপুলের, ওয়ারপুল এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ফুল ফুল হ্যাঁ,
এগুলার ফ্রিজ হান্ড্রেড পার্সেন্ট ওকে, কিন্তু আউটলুকটা একটু দেখতে কম ফ্রেশ হওয়ার কারণে এগুলো আমি অনলি ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা একশো লিটারের ফ্রিজ।
ওকে,
যে জায়গায় হচ্ছে পঞ্চাশ লিটার ছয় হাজার পাঁচশো টাকা সাত হাজার টাকা ছিল, এই জায়গায় একশো লিটার এটা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ওয়েস্ট ব্র্যান্ড, আহ এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি সাড়ে আট হাজার টাকা।
হুম
এটা উপরেরটা হচ্ছে ডিপ, বাকিটুকু হচ্ছে নর্মাল।
সাড়ে আট।
সব সব আছে এবং লাইট সহ আছে একশো লিটারের।
ওকে, হ্যাঁ,
আহ তারপরে এখানে আরো অনেকগুলো আছে। তারপর এটা আছে হচ্ছে ওশেনো, এটাও একশো লিটার।
হুম
এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার,
এখানেও একটা আছে, এটা হচ্ছে ট্যাঙ্ক একটা ব্র্যান্ডের। এটা উপরে হচ্ছে এই যে চেম্বারটা হচ্ছে ডিপ, বাকিটুকু হচ্ছে নর্মাল। এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা একশো লিটার ফ্রিজ।
সাড়ে আট হাজার টাকা।
আর যারা যারা শুধুমাত্র হচ্ছে নর্মাল ইউজ করতে চায়, যারা অনেকে বর্তমানে কেকের বিজনেস, বিভিন্ন ধরনের ফাস্টফুডের বিজনেস করতে চায়, তারা অনলি নর্মাল ফ্রিজগুলো খুবই তাদের ডিমান্ড থাকে, বাংলাদেশে খুব কম পাওয়া যায়।
হ্যাঁ দেখেন, জি হুম হুম
এটা কেউ নিলে এটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রির একটা ব্র্যান্ড, ইটালিয়ান।
জি
ইন্ডেসিট ইটালিয়ান নর্মাল, সম্পূর্ণ নর্মাল। এটা কেউ নিলে এটার প্রাইস হচ্ছে অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দিয়ে সম্পূর্ণ এই নর্মাল ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
ভাই
এটা হচ্ছে পঞ্চাশ লিটারের মিনি ফ্রিজ, যারা ফার্মেসিতে ইউজ করতে চায় তাদের জন্য এটা।
হুম
এগুলো একটু ওয়াশ করে দিব, এমনি বডি থেকে শুরু করে সবকিছু ফ্রেশ আছে, কিন্তু ভিতরে একটু fridge hundred percent okay.
হুম ফ্রিজ hundred percent
এটা হচ্ছে ফিলিপস ওয়ারফুল, দুইটা হয়তো যৌথ কোম্পানি একসাথে করছে।
জি
এটা হচ্ছে পঞ্চাশ লিটারের, কেউ যদি নেয় এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে পঞ্চাশ লিটারের মিনি ফ্রিজ এগুলো আমাদের কাছ থেকে পাবেন। আর তারপর এখানে কিছু এক দরজা আছে, এগুলো খুবই কম দামে সেল করে দিব।
জি
এগুলো ফ্রিজ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, ভিতরের এই থাকগুলো অবশ্যই দিয়ে দিব। এগুলো কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার টাকা।
কত লিটার?
এটা এটা হচ্ছে আপনার স্যামসাং এর, এটা হচ্ছে আপনার একশো তিরিশ লিটার, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এটা আছে অ্যারক সিঙ্গাপুরের, এটা কেউ নিলে অনলি পড়বে সাড়ে সাত হাজার টাকা, ফ্রিজ হান্ড্রেড পার্সেন্ট ওকে। তারপরে এখানে একটা আছে ওশিয়ানো ডাবল ডোরের, এটা ডিপ হিউজ স্পেস আছে, আহ দুই তিনজন যারা তাদের জন্য পারফেক্ট একটা সাইজ। এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি দশ হাজার টাকা।
ওকে
ফ্রেশ আছে, এগুলো ওয়াশ করে দিব। তারপর অ্যালকো, এটা হচ্ছে অ্যালকো ব্র্যান্ডের, উপরেরটা ডিপ নিচে নর্মাল। আর ডিপে অনেক স্পেস আছে, এখানে তিরিশ কেজি ক্যাপাসিটি।
হুম
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে, ফ্রেশ আছে হান্ড্রেড পার্সেন্ট, এটা হচ্ছে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
জি
তারপর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে নন ফ্রোস্ট,
হ্যাঁ
এটা নন ফ্রোস্ট সম্পূর্ণ।
হুম
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো ফ্রেশ আছে।
ওকে হুম
তারপর এখানে আরো একশো লিটার আরো অনেকগুলো ফ্রিজ আছে। এটা হচ্ছে উপরে ডিপ, এটা হচ্ছে দুইজন পার্সন ইউজ করতে পারবে, ব্যাচেলর, সম্পূর্ণ হচ্ছে নর্মাল, উপরেটা হচ্ছে ডিপ। এটার প্রাইস পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
এটা ভেতরটা মোটামুটি ভালো ফ্রেশ।
হ্যাঁ ভালো ফ্রেশ আছে। এটা একটু আমাদের এখানে ওয়াশ করলে ওগুলো কিন্তু ওয়াশ করলে আরো পরিষ্কার হবে, ধুলাবালির কারণে, যার কারণে আহ ময়লা দেখাচ্ছে, ওগুলো কেনার পরে ওয়াশ করে দিই।
হুম
আহ এটা একটা আছে, এটা হচ্ছে হায়ারের, এই র্যাক থেকে এগুলো দিয়ে দিব, লাইট আছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
জি হুম
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে নয় হাজার টাকা, এটা কিন্তু একদম ফ্রেশ আছে।
নয় হাজার। ওকে
তারপর বোস কোম্পানি এগুলো আগেও দেখিয়েছিলাম, এগুলো দেখছেন।
আমরা হ্যাঁ দেখছি
তারপর এখানে একটা আছে স্থানীয় জাপানি মিনি ফ্রিজ, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা।
এটা। ওয়াও, তো মানে মিনি থেকেও মিনি।
পাঁচ হাজার টাকা দিয়ে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ মিনি থেকে মিনি। আর তারপর
তারপর ভাই আমরা এই এই যে আনকমন ফ্রিজটা দেখবো, এরপরে ওয়াশিং মেশিনগুলো দেখবো।
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আইসক্রিমে ব্যবহার করতে পারবে। এটা একটা রাশিয়ান শিপের মাল মূলত, ওরা আইসক্রিম বারের মধ্যে ছিল।
জি
এটা হচ্ছে যারা আইসক্রিমের জন্য তাদের জন্য খুবই পারফেক্ট একটা ফ্রিজ, খুব হেভি কোয়ালিটি, এবং এটা হচ্ছে বডি থেকে শুরু, ওটা অনেক ওয়েটের।
তাই
কম্প্রেসার থেকে কম্প্রেসারটা একটু দেখিয়ে দেন, এটা কিন্তু খুব হেভি। কম্প্রেসারটার ওজন আছে আপনার আহ বারো থেকে তেরো কেজি, এটি বারো থেকে তেরো কেজি কম্প্রেসার ওয়েট আছে।
তাই
খুবই হেভি একটা ফ্রিজ। এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
এটা আইসক্রিমের জন্য ডিসপ্লে করার জন্য খুবই দারুণ একটা ফ্রিজ।
ওকে, তারপর এই পাশ থেকে ওয়াশিং মেশিনগুলো এটা থেকে আমরা শুরু করি।
আচ্ছা
হ্যাঁ,
এটা একটা কোরিয়ান জাহাজের একটা ম্যানুয়াল ওয়াশিং মেশিন। এটা যেহেতু প্যাকেট করা ধুলাবালির জন্য, এ পাশে হচ্ছে ওয়াশ, এ পাশে হচ্ছে স্পিন, মোটামুটি ফ্রেশ আছে। এটা হচ্ছে আপনার সাড়ে আট কেজি। এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে আট হাজার টাকা। আট হাজার টাকা দিয়ে এটা পাবে। তারপর এখানে এটা একটা আছে ওয়ারপুলের, এটা যেহেতু ঢাকনা নাই, এটা খুবই কম প্রাইসে দিয়ে দিচ্ছি। ম্যানুয়াল মেশিন সাধারণত অনেকে জানে ঢাকনা লাগে না, কিন্তু এটা হচ্ছে স্পিন, এটা হচ্ছে ওয়াশ। এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। কিন্তু আবার এগুলো কোনো কাজ করানো মেশিন ওই ধরনের না, আমাদের জাহাজে অরিজিনাল পাবেন। এটা হচ্ছে ওয়াশ আর এটা হচ্ছে আপনার স্পিন।
তিন।
এটা নিলে এটা কেউ যদি এটা নিতে চায় এটার প্রাইস পড়বে আট হাজার টাকা। এটা হচ্ছে ক্লিয়ারেন্স সাড়ে আট কেজি ক্যাপাসিটি।
তারপরে এটা ভাইয়া
তারপর এটা একদম ফ্রেশ আছে, আহ কোরিয়ান একটা ব্র্যান্ড।
হুম
এটা হচ্ছে আপনার সাড়ে আট কেজি ক্যাপাসিটি, এটা একদম ফ্রেশ। জাহাজে সর্বোচ্চ হয়তো ব্যবহার হয়েছে মনে হয় এক দেড় মাসের মতো ওই ধরনের। এটা হ্যাঁ, এটা পুরো স্টিকার পলিগুলো সহ ছিল। এটা কেউ নিলে ফিক্সড পড়বে সতেরো হাজার টাকা, মানে একদম যদি বলি market condition, brand new plastic body, সম্পূর্ণ ফ্রেশ আছে। তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে আট লিটার নয় কেজি ক্যাপাসিটি।
হুম জি,
এটা একটু কম ফ্রেশ, ফ্রেশ কম যেহেতু এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি পনেরো হাজার টাকা, নয় কেজি ক্যাপাসিটি পনেরো হাজার টাকা। তারপরে এলজি কোরিয়ান, এটা হচ্ছে দশ কেজি ক্যাপাসিটি, এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা, দশ কেজি।
ওকে
তারপর এখানে একটা আছে, এটা হচ্ছে বারো কেজি ক্যাপাসিটি, এটা বারো কেজি ক্যাপাসিটি, এটার দাম পড়বে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
ওকে
আরেকটা আছে হচ্ছে স্যামসাং ডিজিটাল ইনভার্টার এটা, এবং দরজাটা হচ্ছে আপনার হাইড্রোলিক, এভাবে করে ছেড়ে দিলে আস্তে আস্তে করে নামবে।
স্যামসাং,
ইনভার্টার, এটা হচ্ছে সাত কেজি ক্যাপাসিটি, এটা প্রাইস পড়বে হচ্ছে বিশ হাজার টাকা। এটা সাত কেজি মোটামুটি মেশিনটাও ফ্রেশ আছে, কেউ এসে দেখলে মোটর টোটর সব দেখলে হয়তো বুঝতে পারবে, মেশিন একদম ফ্রেশ, সাত KG capacity, Samsung digital inverter.
জি
তারপরে এখানে ম্যানুয়াল মেশিন আছে একটা, এটা কোরিয়ান, এটা হচ্ছে আপনার আট কেজি ক্যাপাসিটি, এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখানে একটা আছে অ্যাকোয়া এয়ার ড্রাই, এটা কেউ নিলে এটা প্রাইস, এটা হচ্ছে আট কেজি ক্যাপাসিটি, এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা।
হুম ওকে
এখানে একটা আছে লিটল শাওয়ার, এটা হচ্ছে দশ কেজি ক্যাপাসিটি, এটাও মোটামুটি ফ্রেশ আছে, এক পাশে ওয়াশ, এক পাশে হচ্ছে আপনার স্পিন।
জি তিন
এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
ওকে
এখানে এটা একটা আছে, এটা হচ্ছে ছয় কেজি ডাইও, এটা মূলত ক্লাসি ডাইও হচ্ছে যৌথ ব্র্যান্ড, একই কোম্পানি। এটা হচ্ছে ছয় কেজি, ফ্রেশ আছে একদম, বডি কন্ডিশন আউটলুক সব ফ্রেশ আছে। এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে চোদ্দ হাজার টাকা, ছয় কেজি ক্যাপাসিটি।
ওকে
তারপর সাড়ে সাত কেজিটা, এটা একজনের বাসায় ইউজ করছিল, শিপের না, লোকাল। এটা হচ্ছে সাড়ে সাত কেজি, এটা কেউ নিলে বারো হাজার টাকা পেয়ে যাবে, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এখানে একটা আছে মিডিয়া আট কেজি, আহ এটা কেউ নিলে এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে সম্পূর্ণ অটো।
ওকে ওকে, তারপর এই পাশে আরো কয়েকটা ওয়াশিং মেশিন আছে, আমরা এগুলো দেখার চেষ্টা করব।
এটা হচ্ছে স্যামসাং এর আট কেজি ক্যাপাসিটি, খুবই ফ্রেশ আছে একদম, ভেতরে বাইরে একদম ফ্রেশ আছে।
জি হুম,
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, আট কেজি ক্যাপাসিটি। তারপর যারা ফ্রন্ট লোডিং এর মধ্যে চাই, এখানে একটা আছে ওয়ারপুল, এটা হচ্ছে আপনার আট কেজি ক্যাপাসিটি, আট কেজি, এটা ফ্রেশ আছে একদম ভেতরে এবং বাইরে।
আট কেজি। জি,
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে এটা পেয়ে যাবেন। তারপর এখানে দুইটা আছে হচ্ছে সানলাক্স, আর দুইটা হচ্ছে সেম, আর ছয় কেজি ক্যাপাসিটি, ওয়াশিং মেশিন একদম ফ্রেশ আছে ভিতরে এবং বাইরে, মানে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে। ছয় কেজি এগুলো কেউ নিলে এগুলোর প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা করে।
চব্বিশ হাজার।
এগুলো হচ্ছে hundred ten two twenty converter সহ চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মানে এগুলো যেহেতু হান্ড্রেড টেন আছে, সাথে আপনারা কনভার্টার সহ দিয়ে দেবেন, তাহলে আর কাস্টমারকে নতুন করে কিছু কিছু করতে হবে না।
হ্যাঁ, কনভার্টার সহ দিয়ে দিব আমরা, না কিছু করতে পারবো না, চালাবে, মানে এখানে মেশিন সবকিছু আমরা দিয়ে দিব।
ওকে, প্লাগ এন্ড প্লে
এখানে এটা হচ্ছে তিনশো আশি লিটারের ডিপ ফ্রিজ।
তো রানিং মনে হয় না,
হ্যাঁ, এটা একজনে দেখছিল, সে চালায় রাখছি, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট।
বরফ চলে আসছে,
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট চালু আছে।
মানে একটা কাস্টমার সরাসরি এসে দেখতেছে,
দেখতে, হ্যাঁ দেখছে যেহেতু, এটা হয়তো ওনার সাথে কথা হয়ে গেছে, আহ তাও যদি থাকে নিতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, ফ্রেশ আছে, কোরিয়ান ব্র্যান্ড।
মানে ওই কাস্টমার যদি না নেয় তখন নিতে পারবে,
হ্যাঁ, তখন নিতে পারবেন, সমস্যা না। আমার এখানে যতক্ষণ অ্যাডভান্স করে না এবং টাকা পেমেন্ট করে না ততক্ষণ আমরা মনে করি কেউ নেয় নাই, যতক্ষণ আর থাকলে পাবেন অবশ্যই।
নেয় নাই, রাইট। ওকে,
তারপর দোকানের জন্য যারা নর্মাল ডিপ নিতে চান, আহ এখানে এটা এক পাশে হচ্ছে নর্মাল, এক পাশে ডিপ।
জি,
এগুলো আমি বারবার বলি, এগুলো বাসায় ইউজ করেও মজা পায়, আবার বিশেষ করে দোকান দোকানিরা ব্যবহার করে খুবই শান্তি পায়, কারণ একটা ফ্রিজ দিয়ে তারা দুইটার কাজ চালাতে পারে। এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো লিটার, এটা কেউ লিটার প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
ওকে,
এখানে একটা আছে, এটা হচ্ছে দুইশো লিটার, দুইশো লিটার ডিপ, দুইশো দশ লিটার, সরি দুইশো দশ লিটার, লিডার কোম্পানি, এটা কেউ নিলে অনলি তেরো হাজার টাকা।
জি, তেরো হাজার।
আচ্ছা, তারপরে এখানে একটা পুরোটা গ্লাস ডিপ আছে,
জি
এটা হচ্ছে আপনার দুইশো তিরিশ লিটার, এটা কেউ নিলে প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা।
জি, ওকে,
তারপর এখানে আরেকটা আছে নর্মাল ডিপ, এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
এক সাইড নর্মাল এক সাইড ডিপ, তাহলে এটা কত পড়বে?
আর এক সাইড নর্মাল, এক সাইডে ডিপ, এটা হচ্ছে আপনার দুইশো লিটারের মধ্যে দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার।
তারপর হায়ার আরেকটা আছে এখানে সাড়ে তিনশো লিটার, এটা হচ্ছে এক পাশে নর্মাল এক পাশে ডিপ, গ্লাসওয়ালা, এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
জি, পঁচিশ হাজার টাকা।
এখানে একটা আছে দুইশো আশি লিটার, এটাও ঠিক সেম, এক পাশে নর্মাল এক পাশে ডিপ,
জি, হ্যাঁ,
এটা হচ্ছে এক পাশে নর্মাল এক পাশে ডিপ। এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার। ওকে।
এখানে স্মার্ট ইনভার্টার, স্ট্যান্ড এসি, এগুলো হচ্ছে মূলত হল রুম, যারা অফিস রুম, বড় অফিস রুমের জন্য কিংবা সব শপিং মল, তাদের জন্য এগুলো।
হুম হুম
এটা হচ্ছে তিন টন স্মার্ট ইনভার্টার এলজি, এটা একদম ফ্রেশ আছে, জাহাজে খুব কম ব্যবহার হয়েছে।
হুম জি।
তারপর এটা হচ্ছে কেরিয়ার আড়াই টন, এটাও ইনভার্টার, এখন দুইটা আছে।
হুম
এগুলো এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা, এটা পড়বে হচ্ছে ষাট হাজার টাকা।
এগুলো তো ইনডোর।
এগুলো হচ্ছে ইনডোর, আউটডোরের পাশে আছে, আউটডোরও ফ্রেশ আছে, আউটডোর এলজি ক্যারিয়ার, এটা হচ্ছে ক্যারিয়ারটা ক্যারিয়ার, মানে সেম সেট এবং সেম মালই আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা, এটা পড়বে হচ্ছে ষাট হাজার টাকা।
ওকে।
কেউ নিতে চাইলে। আর এখানে দুইটা আইস কিউব আছে, অনেক আইস কিউব খুঁজে, এগুলো হচ্ছে বারে কিংবা আপনার রেস্টুরেন্টের জন্য আইস কিউব নিতে পারবেন। এটা হচ্ছে তিরিশ পিসের, এটা হচ্ছে পঁয়ত্রিশ পিসের।
জি।
এগুলো এটা পড়বে হচ্ছে পঁচিশ হাজার, এটা পড়বে আঠাশ হাজার টাকা।
ওকে।
এটা হচ্ছে ব্যাচেলরদের জন্য খুব পারফেক্ট একটা সাইজ। এটা হচ্ছে উপরে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, সানিও ব্র্যান্ডের জাপানি।
জি। হুম
আহ এটার প্রাইস পড়বে হচ্ছে দশ হাজার টাকা অনলি।
দশ হাজার।
হ্যাঁ, সেম সাইজের আরেকটা আছে, এটা হচ্ছে আপনার ন্যাশনালের, উপরে ডিপ নিচে নর্মাল। এটার প্রাইস পড়বে হচ্ছে তাও দশ হাজার টাকা সেম।
ওকে।
যারা ব্যাচেলর তারা তাদের জন্য খুবই পারফেক্ট একটা সাইজ, দুই তিনজন ফ্যামিলির জন্য।
হুম
আহ এটা হচ্ছে আপনার উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ডাইও কোম্পানি কোরিয়ান।
জি।
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি বারো হাজার টাকা। বারো হাজার টাকা দিয়ে এই ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা সেটা হচ্ছে মিডিয়া, উপরে হচ্ছে নর্মাল আর নিচে হচ্ছে ডিপ।
জি। হুম হুম
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে তাও বারো হাজার পাঁচশো টাকা।
ওকে।
বারো হাজার পাঁচশো, আগে চোদ্দ হাজার ছিল, এখন বারো হাজার পাঁচশো দিয়ে দিব।
ওকে।
তারপর এখানে আরেকটা আছে হায়ারের, আহ উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হুম নর্মাল।
এগুলো আপনি চাইলে বক্স ছাড়া ব্যবহার করতে পারবেন। এটা তিন ডোরের একটা ফ্রিজ, এটা চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা দিয়ে ফ্রিজ পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমার বর্তমানে যেগুলো ফ্রিজ আছে সবগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো কাজ করানোর ফ্রিজ নাই।
ওকে।
অ্যাকচুয়ালি এটা একটা নর্মাল ফ্রিজ আছে, এটা হচ্ছে ন্যাশনালের, আহ উপরেরটা ডিপ, বাকিটুকু হচ্ছে নর্মাল।
জি।
কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
ওকে।
ওশানো এখানে একশো উপরে নর্মাল নিচে ডিপ, র্যাক এগুলো দিয়ে দেওয়া হবে। এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে অনলি দশ হাজার টাকা, দশ হাজার।
ওকে।
এখানে একটা আছে টিসিএল, এটা হচ্ছে উপরে নর্মাল, এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, একদম সম্পূর্ণ ফ্রেশ আছে, শুধু এই পাশের এগুলা নাই।
হুম
এটা প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। ওকে।
তারপর মার্বেলের এখানে একটা একশো সরি আশি লিটার একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে মিনি ফ্রিজ থেকে একটু বড়, উপরেরটা হচ্ছে ডিপ আর বাকিটুকু হচ্ছে সম্পূর্ণ নর্মাল। এটা প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা, এটা একদম ফ্রেশ আছে, নয় হাজার টাকা।
হুম।
তারপর এখানে একটা আছে নন ফ্রোস্ট, এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার।
তারপর এখানে তিনটা আছে, এগুলা এগুলো সবগুলো আপনারা যেটাই নেন, এখানে চারটা দিয়ে সবগুলো হচ্ছে আপনার নয় হাজার টাকা, যেটাই নেন নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
যেটা নেই নয় হাজার করে। ওকে, তারপর আমরা ওয়ার্মার, হ্যাঁ
তারপর হচ্ছে ওয়ার্মার, এটা হচ্ছে মেডিকেল সেক্টর ইউজ করে অনেকে, আপনার উষ্ণ রাখার জন্য মূলত ব্যবহার করে এগুলা। এটা কেউ নিলে এটা হচ্ছে আপনার হান্ড্রেড টেন, এটা কেউ নিলে এটা প্রাইস পড়ছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
স্যামসাং এর একটা নন ফ্রোস্ট ফ্রিজ আছে এখানে, অনেক বড় কিন্তু একটু পুরাতন হয়েছে, এটা কেউ নিলে সাড়ে নয় হাজার টাকা দিয়ে দিবে, অনেক বড় ফ্রিজ সাড়ে নয় হাজার টাকা অনলি।
জি, হুম, সাড়ে নয় হাজার। ওকে,
তারপর এখানে একটা আছে, এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ওগুলো ওয়াশ করা হয় নাই, এটার উপরের অংশ ফ্রেশ আছে, ওগুলো আমরা ওয়াশ করে দিব, ভিতরের গুলো ফ্রেশ হয়ে যাবে।
জি,
এটা কেউ নিলে দশ হাজার টাকা।
ওকে,
তারপর ইন্ডাস্ট্রিতে এখানে একটা আছে ইটালিয়ান, এটা ডিপ স্পেস একটু কম, নর্মাল স্পেসটা অনেক বেশি। এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
ওকে,
তারপর এখানে একটা আছে টিসিএল, এটা ফ্রেশ আছে, উপরে নর্মাল, নিচে এটা হচ্ছে সেমি নর্মাল, এটা হচ্ছে ডিপ।
হুম হুম,
এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপর তোশিবা আরেকটা আছে, এটা হচ্ছে আপনার নন ফ্রোস্ট, এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে,
এখানে আরেকটা আছে ঠিক সেম নন ফ্রোস্ট ফ্রিজ, এগুলো হচ্ছে দুই তিনজন ফ্যামিলি যাদের তাদের জন্য খুবই পারফেক্ট সাইজ, এগুলো পড়বে হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা। তারপর ডাইও আরেকটা আছে, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার বারো হাজার টাকা, বারো হাজার।
জি, ওকে,
তারপর এখানে একটা আছে হায়ারের
হ্যাঁ,
দুইশো তিরিশ লিটার, উপরে নর্মাল নিচে ডিপ, এটা প্রাইস পড়বে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে,
আহ এখানে ন্যাশনালের আরো একশো লিটার ফ্রিজ আছে, ওগুলো মোটামুটি ফ্রেশ আছে ন্যাশনালের, এগুলো কেউ নিলে এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আট হাজার টাকা করে, আট হাজার টাকা, আট হাজার টাকা। তারপর এখানে একটা মিনি ফ্রিজ আছে, এটা প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ লিটারের, এটা পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাইয়া,
এখানে সেম মিডিয়া একটা আছে, এটা হচ্ছে উপরে নর্মাল নিচে ডিপ, এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
জি, হুম, বারো হাজার।
এখানে একটা ফ্রিজ আছে, এটা হচ্ছে পার্সোনাল অথবা সিঙ্গেলদের জন্য, উপরে নর্মাল আর নিচেরটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে একশো তিরিশ লিটার।
হুম, এটা কত লিটার এটা? ওকে,
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি এগারো হাজার টাকা।
ওকে,
তারপর এখানে একটা আছে মাবেল, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার টাকা।
হুম হুম হুম,
তারপর অ্যারক্স সিঙ্গাপুর এখানে একটা আছে, অনেক বড় একটা ফ্রিজ, উপরেরটা নর্মাল, নিচেরটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নন ফ্রোস্ট।
হুম জি।
এটা কেউ নিলে এটা পড়বে তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা দিয়ে এত বড় ফ্রিজ পেয়ে যাবে। তারপর এখানে আছে আরেকটা আছে হচ্ছে হায়ারের, এটা হচ্ছে উপরে নর্মাল আর নিচেরটা হচ্ছে ডিপ।
হুম জি।
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তারপর এখানে আরো অনেকগুলো আছে, এগুলো কেউ নিলে দশ হাজার, এটা কেউ নিলে দশ হাজার। আবার পঁয়ত্রিশ লিটার একটা হিটাচি ফ্রিজ আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আহ পাঁচ হাজার টাকা, হিটাচি জাপানি ব্র্যান্ডের।
ওকে।
আহ এখানে আরো অনেকগুলো আছে, যারা একশো লিটার ফ্রিজ নিতে চায় তারা আমাদের কাছ থেকে ইউজ স্টক আছে, চাইলে নিতে পারবে।
হ্যাঁ,
এখানে আরো অনেকগুলো আছে। এটা হচ্ছে ছয়শো লিটারের ঢালাই একটা ডিপ, কোরিয়ান ব্র্যান্ডের, আহ সম্পূর্ণ ঢালাই। আহ এগুলো যদি হ্যাঁ দুই দরজা, ছয়শো লিটারের এই ফ্রিজ গুলো কোম্পানি সাধারণত বানায় না, তাদের লস হয় বিদায়, কারণ এগুলো হচ্ছে কেউ যদি ব্যবহার করতে পারে এগুলো লাইফ টাইম গ্যারান্টি।
হুম
মানে এই ফ্রিজ গুলো বডি থেকে শুরু করে সবকিছু খুবই হেভি হয়, যেহেতু ঢালাই বডি, কপার কন্ডেন্সার।
জি।
তারপর এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, কোনো ধরনের কাজ করা হয় নাই, সম্পূর্ণ টেকনিশিয়ান দিয়ে চেক করে নিতে পারবে। ছয়শো লিটার এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। কোয়ালিটি এবং সবকিছু মিলে এখানে কাজ করানো ফ্রিজ চেম্বার বাঁধানো হলে আমি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকার মধ্যে বিক্রি করতাম, কিন্তু আমার কাছে যা আছে সবগুলো হচ্ছে অরিজিনাল শিপের, অথেন্টিক শিপের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাবেন। এটা কেউ নিলে পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। অনেকেই বলা হয়তো দাম একটু বেশি মনে হয়, প্রোডাক্ট ভালো হলে অবশ্যই প্রাইস বেশি দিয়ে নিতে হবে। তারপর আহ এখানে একটা আছে, আহ সেটা হচ্ছে আহ টাটা ব্র্যান্ডের, এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের মাল, আর জাহাজে খুবই কম ব্যবহার হয়েছে, স্টিকার টিস্টিকার থেকে শুরু করে সবকিছুই আছে, একদম ফ্রেশ, পাঁচশো লিটারের।
আচ্ছা। হুম হুম
এটা আপনার এগুলো একটু যদি দেখান আহ বুঝতে পারবে, সবকিছু কিন্তু একদম ফ্রেশ আছে, ওয়াশ করলে আরো ফ্রেশ হবে।
একেবারে ফ্রেশ। হ্যাঁ,
হ্যাঁ ঢালাই বডি, এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে হচ্ছে একান্ন হাজার টাকা।
একান্ন।
একান্ন হাজার টাকা। আগে অনেকে প্রাইস বলছে কিন্তু পঞ্চান্ন হাজার টাকার জন্য সেল করে নিয়ে, আজকে ভিডিওর জন্য শুধু একান্ন হাজার টাকা। এটা কিন্তু একদম ফ্রেশ, যদি বলেন তা ভালো করে কার্টন করলে মার্কেট কন্ডিশন অপশনে বলতে পারতাম। এটা কিন্তু খুবই ফ্রেশ আছে ফ্রিজটা, এটা হচ্ছে পাঁচশো লিটার। আর তাছাড়া এই বডির যে টেক্সচারটা, এটার মধ্যে কিন্তু জম আসার মানে পসিবিলিটি খুবই কম, কারণ যেভাবে বডিটা তৈরি করছে এখানে জম আসার সম্ভাবনা খুবই কম। তারপর যারা মাছের ব্যবসা কমার্শিয়াল কাজের জন্য বড় ধরনের ডিপ ফ্রিজ চান, আমাদের কাছে হিউজ স্টক এখন বর্তমানে ডিপ ফ্রিজ আছে।
জি।
আহ এগুলো হচ্ছে এক হাজার লিটার ক্যারাবেল কোম্পানি, খুবই ফ্রেশ আছে।
হুম হুম
আহ এখন বর্তমানে আরো সাতটা ফ্রিজ আছে গোডাউনে এবং দোকানে। এগুলা কেউ নিতে চাইলে এগুলা তিন ক্যাটাগরির আছে। ফ্রেশ হলে আপনার পেয়ে যাবেন হচ্ছে আটাত্তর হাজার টাকা, একটু কম ফ্রেশ হলে সত্তর হাজার টাকার মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আহ এক হাজার লিটার এটা ক্যারাবেল কোম্পানি। তারপর এখানে একটা আছে সুপার স্টোন, এটা হচ্ছে সুপার স্টোন, এটা এক হাজার লিটার,
জি।
ফ্রেশ আছে মোটামুটি, বডি কন্ডিশন থেকে সবকিছু ফ্রেশ আছে। এগুলো এটার প্রাইস পড়বে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
তারপর এখানে ক্যারাবেল আরেকটা ভিতর আরেকটা আছে,
হুম হুম
এটাও আপনার এক হাজার লিটার।
জি,
এটা কেউ নিলে এটার প্রাইস পড়বে হচ্ছে আটাত্তর হাজার টাকা।
এটা এক হাজার লিটার প্রেশার।
এক হাজার লিটার, এক হাজার লিটার। আর বড় এবং চারশো থেকে শুরু করে মানে ছোট থেকে শুরু করে এক হাজার পর্যন্ত ডিপ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, এই ধরেন এটা হচ্ছে যে কত বললেন না, আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার।
আটাত্তর হাজার টাকা।
তো এটা তো অনেক মনে করেন দামি একটা জিনিস।
জি।
এই ক্ষেত্রে আপনারা কি সিকিউরিটি দিচ্ছেন বা কিভাবে দূর থেকে কাস্টমার
আহ প্রথম কথা হচ্ছে সিকিউরিটি বলতে আমাদের তো দোকানের আহ বর্তমানে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি স্পেসিফিকলি দিচ্ছি না। কেন দিচ্ছি না? কারণ হচ্ছে ইলেকট্রনিক জিনিস দেখা গেল এখান থেকে চালাই দিলাম, আমি সীমিত লাভে দিছি, কিন্তু উনি গিয়ে হয়তো ওনার কারণে নষ্ট হয়ে গেল, দেখা গেল একটাতে আমার পাঁচটার মতো ঘাটতি চলে আসে। তো সেই কারণে আমরা একটা হচ্ছে এখন বর্তমানে দিচ্ছি, সেটা হচ্ছে একদিনে চালায় পাঁচ মিনিট চালায় আপনি কিছুই বুঝবেন না, সেজন্য আমরা একটা সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি।
বুঝবে না,
সেটা হচ্ছে কেমন? সেটা হচ্ছে আপনি বাসায় গিয়ে সাত দিন মেকানিক্যাল সবকিছু আপনি টেস্ট করবেন, বরফ হচ্ছে কিনা, ঠান্ডা অটো করতেছে কিনা ঠিক মতো সবকিছু চেক করবেন। আপনার যদি দেখেন যে কোনো ভিতরে কোনো ইলেকট্রিক কোনো ত্রুটি আছে, তখন আমরা এটা সম্পূর্ণ রিটার্ন নিয়ে নিব। চাইলে আপনার ক্যাশ আপনি রিটার্ন নিয়ে নিতে পারবেন, অথবা অন্য একটা ফ্রিজ আপনি আমাদের কাছ থেকে আবার পারচেস করতে পারবেন।
নিতে পারবে। ওকে,
সাত দিনে কেন বলতেছি, একটা ফ্রিজের হয়তো অনেকে জানে না, গ্যাস যেতে হয়তো এটা দুই দিনও লাগে, তিন দিনও লাগে।
লাগে।
তো ওই ধরনের এটা যদি লিক থেকে আপনাকে আমি গ্যাস দিয়ে দিলাম, হয়তো এটা যেতে যেতে কিন্তু তিন দিন লাগে।
হ্যাঁ,
সাত দিন যখন চলবে কন্টিনিউয়াসলি চব্বিশ ঘন্টা, ওটা কিন্তু আপনি বুঝে যাবেন এটার মধ্যে কোনো ত্রুটি আছে কিনা। তো এইভাবে করে এখন বর্তমানে দিচ্ছি, সবাই নিয়ে স্যাটিসফাই। এটাই এখন বর্তমানে হয়তো মেশিন কম আছে। এটা হচ্ছে আমাদের স্পেসিফিক একটা আলাদা একটা আইটেম, সেটা হচ্ছে কমার্শিয়াল সেক্টরে যারা ওয়াশিং প্লান্ট করতে চান, গার্মেন্টস ফ্যাক্টরি, হসপিটাল, তারপর হচ্ছে লন্ড্রি, আহ তারপর হচ্ছে মেডিকেলের জন্য যারা চারশো চল্লিশ ভোল্টের, এগুলো হচ্ছে চারশো চল্লিশ ভোল্টের ওয়াশিং মেশিন, যারা কমার্শিয়াল কাজের জন্য মূলত আহ এই ওয়াশিং মেশিন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম,
Set up, wash, hydro dryer, এই তিন ধরনের ওয়াশিং মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। এবং হাইড্রো সহ পাবেন, রোলার আয়রন সহ পাবেন, যেটাতে হচ্ছে বেডশিট, তারপর হচ্ছে আপনার বিভিন্ন বালিশের কভার, বড় বড় কাপড় যেগুলো হচ্ছে আয়রন করতে হাত দিয়ে খুবই কষ্ট হয়, ওগুলো আমাদের রোলার আয়রনের মাধ্যমে খুবই ইজিলি আয়রন করতে পারবে।
জি,
এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবে। এবং শীতকালে খুবই আহ নেসেসারি একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে গিজার।
গিজার,
এই গিজার গুলো হচ্ছে এটা হচ্ছে মিডিয়া মিডিয়া চল্লিশ লিটারের, এগুলো কেউ নিলে এগুলো প্রাইস পড়বে হচ্ছে অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার।
নয় হাজার টাকা। এখানে একটা আছে হায়ারের, এটা হচ্ছে আপনার আহ পঁচাত্তর লিটার মেবি, দেখতে হবে, শিওর বলতে পারতেছি না, পঁচাত্তর লিটার হবে।
হুম,
এটা কেউ নিলে এটা প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা।
ওকে,
চোদ্দ হাজার টাকা। গিজার অনেকগুলো আছে।
অনেকগুলো আছে।
হ্যাঁ, তারপর রোলার আয়রন যেগুলো বলছিলাম সেগুলো হচ্ছে এগুলো যারা কমার্শিয়াল রোলারের মাধ্যমে আয়রন করতে চায় এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এক কথা হচ্ছে শিপের মধ্যে যে ওয়াশিং মেশিন, হাইড্রো ড্রায়ার এবং হচ্ছে রোলার আয়রন পাওয়া যায়, এগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেশের যে কোনো জায়গায় আমাদের নিজস্ব টেকনিশিয়ান দিয়ে আমরা সেট দিয়ে থাকি।
হুম হুম,
আপনারা চাইলে নিজেরাও নিয়ে যেতে পারবেন, অথবা আমাদের টেকনিশিয়ান দিয়ে আপনাদের সেট আমরা এখানে করে দিব।
ওকে। তো যেগুলো আমরা ভিউয়ার্স, আমরা যেগুলো বড় ফ্রিজ দেখলাম বা যেগুলো একটু দামে বেশি, আমি রিকমেন্ড করবো আপনি সরাসরি দোকানে আসেন, এসে দেখে এখান থেকে বরফ করে তারপরে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসটা কিনে নিয়ে যান।
তো দেলোয়ার ভাই, আজকে আর কিছু দেখবো?
না, আজকে এতটুকুই।
ওকে, তাহলে আজকে আমরা বিদায় নিই।
অবশ্যই।
ওকে, আর কিছু বলবেন?
তো অনেকে লোকেশন জিজ্ঞাসা করে আসলে ফোন করে, যেটা ভিডিওতে হয়তো অনেকে অর্ধেক দেখে আর অর্ধেক স্কিপ করে চলে যায়।
জি
তো লোকেশন হচ্ছে আমাদের চট্টগ্রামের সীতাকুণ্ড ভাটিয়ারী এলাকায় সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পাশে শাপলা এন্টারপ্রাইজ, অথবা শাপলা এন্টারপ্রাইজ না চিনলে মান্নান সওদাগরের দোকান বলে সবাই দেখাই দিবে।
জি,
আহ এই নামে হয়তো এটা পরিচিত, যেহেতু শাপলা না বললে না চিনলেও কেউ মান্নান সওদাগরের দোকান বলে চিনে দিবে।
পরিচিত বেশি। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন এখানে দেলোয়ার ভাইয়েরা সম্পূর্ণ বেশি মানে নাইনটি নাইন পার্সেন্ট জাহাজের মালামাল বিক্রি করে। আপনারা নিশ্চিন্তে এই সকল মালামালগুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।